এই এদিকে আসেন। সমস্যা কি আপনার?
আপাতত কোনো সমস্যা নাই। গত সপ্তাহে কোমরে ব্যথা পাইছিলাম, ডাক্তার ওষুধ দেওয়ার পর এখন ভালো বোধ করছি।
আমি কি আপনাকে আপনার শারীরিক সমস্যার কথা জিজ্ঞাসা করছি? আপনি প্রত্যেকদিন আমার পিছে পিছে হাঁটেন কেন?
তো পিছে পিছে হাঁটবো না কি করবো? আপনি কি আমাকে পাশে হাঁটার অনুমতি দিচ্ছেন?
ও, তার মানে আপনি আমার পাশে হাঁটতে চান? আপনি কি আমাকে পছন্দ করেন?
না, পছন্দ থেকে অনেক বড়টা করি।
এই, পছন্দের থেকে বড়টা আবার কি?
ভালোবাসা। আমি আপনাকে ভালোবাসি। I love you. Do you love me?
এই, কি করেন আপনি?
আপাতত তোমাকে ভালোবাসি। তোমাকে পড়ানো শেষ হলে জীবিকা নির্বাহের জন্য কিছু একটা করব।
নাম কি আপনার?
সানি। পার তোমার বাড়ির ঠিকানা দাও, কালকে সকালবেলা পান সুপারি মিষ্টি নিয়ে আইসা তোমার বাপের রাজি করে ফেলবো।
টুম্পাক বাড়ির নাম মন্ডল বাড়ি। এই গ্রামের যারা জিজ্ঞাসা করবেন সেই দেখাই দেবো।
তাহলে সে কথাই থাকলো, আগামীকালকে দেখা হচ্ছে মন্ডল বাড়িতে।
আমার মেয়ের আমি তোমার কাছে বিয়া দিতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত আব্বা বলেন?
আমার মেয়ের বিয়ের আগে আমারে তোমার বিয়ে করাইতে হবে।
এইটা কোনো ব্যাপার হলো আব্বাজান? ধরে নেন খুশি দাপ আপনার বউ হয়ে গেছে।
এই বেয়াদবের বাচ্চা বেয়াদব, খুশিদা আম্মা কি? 2 দিন পরে সে তোমার শাশুড়ি হবে, তাকে খুশিদা আম্মা বলবা।
সরি আব্বা, ভুল হয়ে গেছে। আব্বা আপনি খালি আমারে খুশিদা আমার বাড়িতে নিয়ে যান, দেখেন 2 মিনিটের মধ্যে তার আমি কেমনে রাজি করাই ফেলে আপনার বিয়ে করানোর জন্য।
তোরা জানোস না আমার বাড়ির ভিতরে ঢুকা তো দূরের কথা, বাড়ির চারপাশে কোনো পুরুষ মানুষ ঢুকতে পারে না। আসলি কেন? আসলি কেন? আসলি কেন? হ্যাঁ ভুল হয়ে গেছে, ভুলের মাসুল তাহলে দে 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 দে। আপনি কে?
আমি পাত্রপক্ষ।
পাত্রপক্ষ? এটাকে বিয়া বাড়ি মনে হইতেছে? হ্যাঁ, বাড়ির বাইরে খাড়াই আছেন কেন? এটা বিয়া বাড়ি?
আমি একটা জরুরি কথা বলার জন্য আসছি আপনার কাছে, কিন্তু ভিতরে যে ঘটনা ঘটতেছিল ওইটা দেখে আর ঢোকার সাহস পাই নাই।
জরুরি কথা কি তাড়াতাড়ি বলেন।
ঝাড়ুটা একটু নামান।
বলেন।
আমি জানি আপনি একা, নিঃসঙ্গ। আপনার মধ্যে এরকম মিষ্টি, শান্ত, শিষ্ট, ভদ্র একটা মেয়ে কিভাবে একা থাকে? এ তো অসম্ভব ঘটনা, এটা অন্যায়, অবিচার।
একা থাকবো না তো কি করবো? দোকলা পামু কই?
আমি আপনাকে দোকলার ব্যবস্থা করে দিব।
মানে?
আমি আপনার বিয়ের ব্যাপারে কথা বলতে আসছি। আপনি যদি রাজি থাকেন তাহলে আমি বিয়ের আয়োজন করতে পারি।
এই বয়সে আমি বিয়ে করবো? সি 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 সি, এটা কেমন দেখায়?
খুব ভালো দেখায়। আর আপনার বয়স কত হয়েছে? আপনারা দেখলে মানুষ তো 18 থেকে 19 বলতে চাইবো না, বলবো 18 বছর বয়সী আপনার। আপনি এখন একটা কেন 10টা বিয়ে করতে পারবেন। আপনাকে আমার খুব পছন্দ হয়েছে। আপনি কি বিয়ে করতে রাজি আছেন কিনা সেটা বলেন।
আপনার মতো এত সুন্দর লম্বা চড়া একটা ছেলে আমার বিয়ে করতে রাজি হয়েছেন, আমি কি রাজি না হইয়া পারি?
আলহামদুলিল্লাহ, আপনি বিয়ে করতে রাজি হয়েছেন, আমার যে কি খুশি লাগতেছে। কিন্তু পাত্র তো আমি না।
পাত্র কে? উনি পাত্র?
বুইরা খাটাস, সারা বছর আমার পিছনে পিছনে ঘুরস, হ্যাঁ পাত্তা দেই না দেখে এখন দালাল নিয়ে আসছস। খাইছি তোরা রে।
এই আপনি না বলছেন আপনার পছন্দ করে মনে মনে।
সাহস করে কইতে পারি না এই যে তারে ভালোবাসি, বিয়ে করতে চাই।
আপনার কথা দিয়ে তো আমি বিরাট বিপদে পড়ছি। এইবার গেছি ঝাড়ু দিয়ে পিটাইছে, এর পরের বার গেলে তো দা দিয়ে কোপাইবো, তখন কি হবে আব্বা?
আরে মিয়া, ভালোবাসার পরীক্ষা দাও, হবু শ্বশুরের জন্য দুই একটা কোপ খাইতে হয়। তার তো ওই যে চাবানি কামরানি ব্যারাম আছে, কেউ যদি তার গা হাত পা টিপা না দেয় সহজে ঘুমায় না।
সাবানি কামরানি ব্যারাম আছে, আইডিয়া পাই গেছি, আইডিয়া সম্পর্কে ভালো একটা ধারণা হয়ে গেছে, চলেন।
হ্যাঁ।
লাগে হাত পা খালি বেদনা করে, হ্যাঁ আমার গিরে গিরে বেদনা, আমার হাত চাপায় পা চাপায়, ঠিক মতো ঘুমাইতে না পারলে আমার শরীর খারাপ করব।
এই যে ওনার নাম আবুল বাশার।
তারে আমি নতুন চিনি, জন্মের পর থেকে তারে আমি চিনি। টুন্ডা বুইরা,
আপনি বলতেছিলেন না আপনার সাবানি কামরানি রোগ আছে? সাবানি কামরানির প্রধান ওষুধ হলো মাসাজ, মানে হাত পা টিপা দেওয়া।
এটা আবার কি?
এই যে উনি আবুল বাশার, উনি এত সুন্দর করে হাত পা টিপতে পারে, আপনার গিরায় গিরায় ব্যথা, বাতের ব্যথা, দাঁতের ব্যথা, শরীরের ব্যথা সব ভালো করে দিব 2 মিনিটের মধ্যে। আপনি জায়গায় ঘুমায় পড়বেন আর আপনার সারা রাত্রেও সাবানি কামরানি হবে না।
তো এইসব কথা আমার বলে লাভ কি?
না মানে আপনি যদি দয়া কইরা ওনারে বিয়ে করতেন তাইলে সে প্রত্যেক রাতে আপনার হাত পা টিপা দিত, আপনি আরাম করে ঘুমাইতে পারতেন, আপনার সারা জীবনে আর সাবানি কামড়ে রোগ হইতো না।
ও তাইলে তো একটু টেস্ট করে দেখি। আবুল বাশার, এই হাতের আঙ্গুলগুলি টান দাও।
আব্বা বিসমিল্লাহ বলে ঝাঁপায় পড়েন।